আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ ষোলোই জানুয়ারি রোজ বৃহস্পতিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেঠুয়া গ্রামে। দর্শক, এখান থেকে আপনাদের কিছু ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, জেঠুয়া গ্রাম থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন মজিদ ভাই। মজিদ ভাই এখানে কত পিস গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এখানে কত পিস ষাঁড় গরু আছে আপনার?
এখানে বারো পিস আছে।
বারো পিস।
হুম।
এই হাটটি তো প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি মঙ্গলবার।
হ্যাঁ হ্যাঁ
মানে এখানে হাট ছাড়াও তো আপনাদের গরু থাকে, খামারে থাকে।
হ্যাঁ অবশ্যই খামারে থাকে। হুম।
এখন এই যে গরুগুলো দিবেন, এখন যেহেতু বর্তমান গরুর দাম অনেক বেশি, সেই তুলনায় কি আজকে একটু সাশ্রয়ী মূল্যে দিবেন কিনা?
হ্যাঁ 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 তা তো অবশ্যই, এই জন্য তো দেওয়া যাচ্ছে।
এখন আমরা দেখতে পাচ্ছি আজকের প্রথম যেটা রাখছেন লাল কালার ছোট আমদেহের একটা গরু, এটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ এটা পঁচাশি হাজার টাকা সিন্ধি।
সিন্ধি।
সিন্ধি ওই যে এক দুই হাজার কম।
এটা বেচা বিক্রি কেমন কি আছে ভাই? এক দুই হাজার কম, কিন্তু এবারে যেহেতু ছাড় দিয়ে দিবেন বাটার রেট।
হুম। এবারে এবারে যাবে অবশ্যই ছাড় দিয়ে দেবো।
এরপরে যেটা আছে কালো কালার,
হ্যাঁ এটা এ পঁচাত্তর হাজার টাকা এটা।
এটা পঁচাত্তর চাওয়া, পরেরটা
হ্যাঁ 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 পরেরটা পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি চাওয়া, কালোটা
হুম। এই কালোটা আটষট্টি, না না এটা আটষট্টি বাহাত্তর হাজার এটা।
আটষট্টি বাহাত্তর চাওয়া, এরপরে যেটা আছে পঁচাত্তর, এরপরেরটা বাহাত্তর, মহিষি কালার আটষট্টি, কালো চুয়াত্তর, এরপরে আটষট্টি, এরপরে পঁচাত্তর, এটা, এবং লাস্ট যেটা আছে
হুম। এটা পঁচাত্তর হাজার টাকা। এটা বাহাত্তর হাজার টাকা। এটা আটষট্টি হাজার। এটা চুয়াত্তর হাজার টাকা। হুম। এটা আটষট্টি হাজার। হুম। এটা পঁচাত্তর। হুম। এটা পঁচাশি হাজার। লাস্ট এটা হলো চুরাশি হাজার।
চুরাশি। কাট।
হুম।
মজিদ ভাই, আমাদের এখানে বারো পিস গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বললেন।
জি। হ্যাঁ,
এই বারো পিসের ভিতরে কত পিস দাতা গরু আছে?
এতে প্রায় দশ পিস মতন দাঁত আছে।
দাতা আছে। এখন আমার দর্শকের জন্য একেবারে বাটার রেট কত করে ছাড়বেন আজকে প্যাকেজটি?
এটা চাচ্ছিলাম পঁয়ষট্টি হাজার পাঁচশো,
এটা কমাই দেন,
সেজন্য দুই হাজার কম, তেষট্টি হাজার পাঁচশো।
তেষট্টি হাজার পাঁচশো।
হুম।
আপনার ফোন নম্বরটা বলেন।
Zero one seven four three পঞ্চাশ তেত্রিশ পঁয়ষট্টি।
নাম্বার তো অল টাইম খোলা থাকে।
অবশ্যই অবশ্যই।
ধন্যবাদ আপনাকে। দর্শক, যারা ভাইয়ের কাছ থেকে এই প্যাকেজটি নেবেন অনলি তেষট্টি হাজার পাঁচশো টাকা। ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে মজিদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। আজ জেঠুয়া গ্রাম থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলের অসংখ্য ধন্যবাদ।